Hello everyone, welcome back to the channel Ishika Ankita's world. So আজকে হলো নীল ষষ্ঠী, মানে মহাদেবের মাথায় আজকে জল ঢালার দিন, মানে nilpujo. তো সবাইকে জানাই শুভ nilpujo. সবাই খুব ভালো করে মহাদেবের মাথায় জল ঢালো। তো আমরাও আজকে যাব আমাদের পাশেই যে একটা জাগ্রত বাবার থান আছে সেখানে জল ঢালতে। তো আমরা সকাল সকাল উঠে, আমি তো স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করে স্নান করে নিয়ে আমি আমার শাড়িটাও পরা হয়ে গেছে। ওদিকে ঠাকুর ঘরে দিদি দিচ্ছে পুজো আর মা ওদিকে রেডি হচ্ছে। তো চলো দিদি কি করছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এই যে দিদি এখানে মানে বাড়ির মহাদেবকে পুজো দিচ্ছে। আমাদের প্রায় সব কিছুই কমপ্লিট। তো দিদি পুজো দিয়ে নিক, তারপরে একবারে আমি রেডি হয়ে নিই ততক্ষণে, তারপর তোমাদের সঙ্গে একবারে কথা হচ্ছে।
সো আমরা একদম অলমোস্ট রেডি হয়ে বেরিয়েও পড়েছি। ওই যে পেছনে মা আর মামি আর আমি আর বোন এখানে যাচ্ছি।
রাস্তায় যেতে যেতে এই ধুতরা গাছটা চোখে পড়লো, তাই মা গেছে ধুতরা ফুল আনতে। আর এই নীল পুজোর দিনকে ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল তো পাওয়া খুবই কষ্টকর, তাই মা ওই গাছ থেকে ফুল তুলে আনছে। আর আমি সরস্বতী পুজোর দিন যে শাড়িটা পরেছিলাম সেটাই পরেছি আজকে, খালি ব্লাউজটা অন্য আর জুয়েলারিটা অন্য। আর সামনে যাচ্ছে মা, মামি, মা আর বোন। বোন nilpujo বলে নীল শাড়ি পরেছে, আর মা আর মামি পরেছে লাল সাদা শাড়ি। আর যেতে যেতে এই গাছটা চোখে পড়লো, তাই ক্যামেরাবন্দি না করে পারলাম না। এত সুন্দর মাধবীলতা ফুল ফুটে আছে। আমরা পৌঁছেও গিয়েছি মাঠে, আর বাবার মন্দিরের কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর আমরা যেহেতু অন্যান্য বারের থেকে এবারে একটু আগে গিয়েছিলাম, মানে অন্যান্য বার ওই গোছাতে গোছাতে সাড়ে দশটা এগারোটা এরকম বেজে যেত, বাট এবার আমরা সাড়ে সাতটা না সাতটা নাগাদ গিয়েছিলাম, তো ভিড়টা তুলনামূলক একটু কম ছিল। মানে অন্যান্য বার লাইনটা দু পাক, মানে একটু বেলা হলে লাইনটা তিন পাকও থাকে, বাট আমরা দেড় পাক থেকেই লাইন দিয়ে জলটা ঢালতে পেরেছিলাম। আর মা আর মামি একটু লেট করে এসেছিলো, আমাদের সঙ্গেই আসছিলো, আবার বাজার থেকে ফল ধূপকাঠি কিনলো বলে একটু লেট হয়েছিল। আর আমি আর বোন লাইনে দাঁড়িয়েছিলাম, তো দেড় পাক মতন আমরা লাইন ঘুরলাম, খুব একটা প্রবলেম হয়নি। আর আমি জানলা দিয়ে একটু মহাদেব মহাদেবকে দেখবার চেষ্টা করছিলাম, কিন্তু এতই ভিড়। আর আমরা দেখো একদম মন্দিরের খুব কাছেই চলে এসেছি লাইন ঠেলতে ঠেলতে। তো ওই যে মহাদেবকে জল ঢালছিল এখানে, ওই দেখো দেখতে পেয়েছো তোমরা? আর এই দেখো আমরা প্রায় চলে এসেছি মহাদেবের কাছাকাছি জল ঢালার জন্য, আর একটু দূরে রয়েছি। তো ফাইনালি আমাদের জল ঢালা হয়ে গিয়েছিল। তারপরে আমি একটু ক্যামেরা করার চেষ্টা করছিলাম, বাট এত ভিড় একদমই পসিবল হচ্ছিল না, তাই যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি। আর আর তারপর বাইরে এসে ষাঁড়ের মাথায় ফুল দেওয়া হলো। বোন প্রথমে দিল, তারপরে আমি দিলাম, তারপরে মা দিল, ফুল বাতাসা দেওয়া হলো। তারপরে আমি আর বোন ধূপকাঠি আর মোমবাতি নিয়ে মহাদেবকে আরতি করলাম সুন্দর করে।
তারপরে আরতি শুরু করলো মা। মা খুব সুন্দর করে আরতি করছিল, আস্তে আস্তে করে খুব মন ভরে আরতি করছিল। তারপর পুজো দেওয়ার পরে, জল ঢালার পরে আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, প্রসাদ খেলাম, প্রসাদ সকলকে দিলাম। তারপরে লাস্টে আমি একটা আমুলের কি কেশর কুলফি খেতে খেতে বাড়ি আসলাম। আর এই যে আমরা বাড়ির পথে অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর সামনে ইশিকা আমাকে নিয়ে।
তো এখন বাজে নটা পঞ্চাশ। আমরা যদিও অনেকক্ষণ আগে আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছিল, ওই পৌনে ন পৌনে আটটা নাগাদ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর সাড়ে আটটার মধ্যে আমাদের জল ঢালা হয়ে গিয়েছিল শিবের মাথায়। আসলে একটু সকাল সকাল, মানে আমরা তো বেরিয়েছিলাম ওই একটু সকাল সকাল গিয়েছি বলে এবার একটু তাড়াতাড়ি হয়ে গেল, বেশি ঘুরতে হয়নি, বেশি লাইনও দিতে হয়নি। তো জল ঢালার পরে খানিকক্ষণ ওখানে বসলাম, প্রসাদ খেলাম, দেন আমি একটা আইসক্রিম খেলাম, মার বোন লস্যি খেলো, দেন আমরা বাড়ি চলে এসেছি। মানে বাড়ি বলতে এখন আছি দিদা বাড়িতে, একটু পরে বাড়ি যাব।
তো আমরা সেই মহাদেবতলা থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, প্রায় দশটা নাগাদ। আর এখন এতক্ষণ আমি এসে এই বাগানে, মানে আমাদের বাড়ির পেছনে যে বাগানটা আছে সেখানে এসে রিলস করছিলাম। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি ছাড়বো, কারণ সবার কমপ্লিট সব কিছু শাড়ি টাড়ি ছাড়া, আমার এখনও হয়নি, কারণ আমি রিলস করছিলাম। চলো একেবারে শাড়ি টাড়ি ছেড়ে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।